পছন্দ?
কালারটা সুন্দর।
কালারটা কি ভালো না? ও ডুয়েল টোন আছে গো কালারটা।
হুম, ডুয়াল টোন আছে। হুম,
তো এইটা আমি হচ্ছে দুপুরবেলা খাওয়ানোর জন্য, মানে যখন ভাত খাবে তখন পরবো। আঁচলটা দেখে দিই, এই হচ্ছে অল ওভার বডিটা, এই হচ্ছে আঁচলটা।
এটা বোধহয় ব্লাউজ পিস।
হ্যাঁ না এটা আঁচল,
না না,
ব্লাউজ পিস হচ্ছে এইটা।
ওই যে ওইদিকে, হ্যাঁ।
এটা হচ্ছে এখন বেরিয়েছে না, এত অবধি হাতা হবে, এখানটা এই এই পাটা থাকবে, এখানে পাফ থাকবে। ব্লাউজ পিসগুলো পরলে খুব ভালো লাগবে। ক্যাসা হুয়া?
করবে না ব্লাউজ পিস।
হ্যাঁ ব্লাউজ পিস বানাবো, ভালো আছে, সুন্দর,
হেভি হয়েছে, সুন্দর মানে খুবই সুন্দর, সত্যি সুন্দর লাগছে না, হেভি লাগছে,
ভালো লাগছে, খুব সুন্দর।
বেনারসি বেনারসি লাগছে না এটা?
হ্যাঁ হ্যাঁ,
বেশ ভালো লাগছে, আর বেশ গর্জিয়াস লাগবে দেখতে এটা।
আর খুব লাইট ওয়েট এটা। আচ্ছা বলে দিই, এটা আমি অনলাইনেই ফার্স্ট টাইম পারচেস করলাম, মনীষাস ওয়ার্ল্ডের লাইভ থেকে করলাম। খুব ভালো ভালো শাড়ি, খুব রিজনেবল প্রাইসে করে। এইটা হচ্ছে বারোশো বারোশো পঁচিশ সামথিং দাম, টাকা হিসেবে কোয়ালিটি খুবই ভালো দিয়েছে। আমার ফার্স্ট শাড়ি কেনা কমপ্লিট।
হুম,
তো এইটা এইটা তোমাদেরকে আগে ফার্স্ট দেখালাম দেখালাম আরও কয়েকটা শাড়ি কেনা হয়েছে।
ভালো হলো, ভালো হলো।
ওই ঘরোয়ার অনুষ্ঠান তো মোটামুটি দেখো, বাড়িতে অনুষ্ঠান হলে দু তিন দিন ধরে তো বাড়িতে লোকজন থাকবে, লোকজন থাকা মানে অনুষ্ঠানের ব্যাপার, মানে সকালে একটা, রাতে একটা, দুপুরে একটা এরকম পড়া হয়।
ঠিক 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 ঠিক।
তো মা আমি মিলে কয়েকটা শাড়ি কিনেছি, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। একদম মানে ঘরোয়া পরার জন্য কিনেছি।
রামকৃষ্ণ বাবা রামকৃষ্ণ রামকৃষ্ণ
এটা মা কিনেছে ঘরোয়া একটু ভালো কোয়ালিটির। এখন যা গরম না, মেন হচ্ছে আমরা আমাদের ভয় লাগছে ওর অন্নপ্রাশনটা ছাব্বিশে মে, মারাত্মক গরম থাকবে, কিন্তু একটু তো সাজতেও ইচ্ছা করবে।
রামকৃষ্ণ রাম।
তো মা কটনের শাড়ি কিনেছে কয়েকটা ঘরে পরার জন্য। এই একটা, এগুলো হচ্ছে যেদিন ওর মুখে প্রসাদের জন্য পুজো দিতে গেছিলাম সেদিনই রাত্রিবেলা গিয়ে কিনে এনেছি। এদিকে অনেকগুলো কাজ করে দিয়েছি। আর এটা এই একটা, এগুলোকে বাটিক বলে তো।
হ্যাঁ হ্যাঁ,
এই
দারুণ,
দুটো কালারই খুব ভালো, মানে ক্যামেরা ফ্যামেরাতে ভালো লাগবে, পরলেও ভালো লাগবে। বয়সটা তো কমে, বয়স কি থই বেশি না। আর এটা একটা, এটাও একটা ঘরোয়া হালকা পাতলার মধ্যে পিঙ্ক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন।
হাসি হাসি কান্না কান্না, হাসি হাসি কান্না কান্না।
এটা এটা মা কিনেছে, আর আমি কোথায় কিনেছি, আমি আমি আচ্ছা আমি একটা লিলেন বাটিক কিনেছি, এবারে খুব ট্রেন্ডিং লিলেন বাটিক। তো আমার ইচ্ছা আছে এটা জানি না কতদূর কি চেঞ্জ করতে পারবো, ইচ্ছা আছে ও যখন স্নান করাবো তখন একটা পরবো, দুপুরে ভাত খাওয়ানোর সময় একটা পরবো, রাতে পরবো। তো এইটা ভেবেছি স্নান করানোর সময় একদম হালকা পাতলা, কেন আমার গায়ে তো জল ফল লাগবেই, তো ভালো দামি শাড়ি পরে লাভ নেই, এইটা পরবো ভেবেছি। এই হচ্ছে লিলেন বাটিক,
ওয়াও, দারুণ।
এটা
ক্যামেরাতে ভালো লাগবে। আর তখন স্নান ফান করাবো তো ওকে বেশি কোলে ফোলে নিতে হবে, হালকা পাতলা একটু জল লাগলো কিছু হবে না, তারপর খুলে ফেললাম, কটন পরেও আরাম, সে সময় মারাত্মক গরম। ভালো লাগবে এটা আমাকে? ও দেখো না দাদুর কোলে ঘুরছে।
ভাল লাগবে
হ্যাঁ,
হুম, হ্যাঁ।
খিলে? হ্যাঁ,
ও তো লাল রং খুব পছন্দের। কি? হ্যাঁ পছন্দ। কি তুমি কেলু কেলু করছো? হ্যাঁ, তোমার এটা ভালো লেগেছে? এই শাড়িটা ভালো লেগেছে? খুব মজা। ব্যাস আর দাঁড়ালে হবে না, এবার ঘুরতে হবে, মুখে হয়ে গেছে। তো এটা কেমন লাগলো জানিও। আমি অনেকদিন ধরে ট্রাই করছিলাম যে লিলেন বাটিক একটা কিনবো, তো মায়ের আছে একটা গ্রিন কালার, আর দু তিনটে কালার আছে, আমার ছিল না, পরেও খুব আরাম। এইটা হলো আমার জন্য, তোমার দাদার জন্য কিছু কিনিনি এখন পর্যন্ত। দাদা দাদা এসে দাদার জন্য শপিং করবো।
আমি এসে শপিং করবো, দাঁড়া, আমি আগে ঘুরেটা আসি শুধু।
হ্যাঁ না আমরা দেখি, হ্যাঁ ও ঘোড়া শপিং হয়ে গেছে, সেটা ভিডিও ভিডিও করা হয়নি। আমরা গিয়ে অলরেডি জুডিওতে গিয়ে ওর পছন্দ মতো অনেকগুলো ওকে গিফট মানে কিনেছি, মানে ওই পছন্দে কিনেছে,
ও তাই বল,
আমি গিয়ে পছন্দ করে এসেছি, আমিও কিনেছি তার মধ্যে, ওটা ভিডিও করা হয়নি। আর এবার হচ্ছে আমাদের তো পয়লা বৈশাখে তো শপিং হয়নি। পয়লা বৈশাখের পর আমি প্রত্যেক বছর পয়লা বৈশাখের সময় আগে যেতাম, ওই বাড়ির এ বাড়ির সব একসাথে শপিং করে নিয়ে আসতাম, কিন্তু এবারে পয়লা বৈশাখে বেরোনো হয়নি আর শপিং হয়নি। তার আগে তো বাপের বাড়ি থেকে চলে এসেছিলাম, তো বাবার জন্য কেনা হয়েছিল না, ওই বাবার জন্য কেনা হয়নি, মায়ের জন্য কেনা হয়নি। আর এরকম যে ছাপা শাড়ি, এই শাড়ি মায়ের মায়ের জন্য দুখানা কেনা হয়েছে, ওটা মানিয়ে চলে গেছে যেহেতু মা গেছিলো। আর এই তিনটে কুর্তা বাবার জন্য কিনেছি, হাফ হাফ শার্ট মানে হাফ কুর্তা, এগুলো সকালবেলা পরে বাবা বাজার যায় তো, বাজার বাজার করে খুব ভালো লাগে। এই একটা কালার, এই একটা কালার, এগুলো পরলেও ভালো লাগে।
ভাল লাগে এটা।
তো আমার একটা নিলেন নিয়েছে আমি দেখো।
মা, আমার মা
হ্যাঁ, একটা নিলেন নিল তো,
একটা লিলেন নিল আর একটা এ নিল, সুতি নিল না, কি দুটো নাইটি কিনেছে
সুতি নিলেন।
দেখ, বাঙালিদের এই জিনিসটা কমন, এটা না হলে না ইনকমপ্লিট লাগে।
এইটা,
এটা সত্যিকারের।
কিন্তু আমি তো পরি না,
তুই পড়িস না, বাট আমি দেখেছি এটা, আমরা আমি আগড়ায় দেখে এসেছি।
না আমি পরি না, বাপের বাড়িতে একটা দুটো রাখা আছে
দেখ, ছোটোবেলায় পয়লা বৈশাখ মানে কি বুঝতাম? একটা স্যান্ডো গেঞ্জি, একটা হাফ প্যান্ট আর মেয়েদের টেপ জামা, এগুলো কমন জিনিস ছিল, এগুলো পরতেই হতো, ঠিক আছে?
টেপ জামা, হ্যাঁ পরতেই হতো,
মানে আমরা পয়লা বৈশাখ মানে এটাই।
মানে জানি যে একটা পরতে হয়, নয় নাইটি।
দেখ, হ্যাঁ,
ছোটবেলা হচ্ছে ওই আমাদের বেলা কত রকম ভ্যারাইটি নাইটি বেরোতো বেরোতো, এখানে কুচিওয়ালা নাইটি, এখানে কুচি, এখানে কুচি, ছোট ছোট ছোটদের নাইটি, তখন নাইটি পরা খুব শখ ছিল, ছোটদের নতুন নতুন নাইটি বেরোতো, নাইটি পরতাম। তো এই একটা দেখে দিই, পরপর হয়ে গেছে। এই একটা কালার, এই একটা কালার, এই
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হয়ে গেছে, এবার নেবে।
তো মাথা বাবা গরম করিস না মা আমার, এইটুকুনি মাথায় গরম
ওর শরীরে কি যে
আমার মাথা গরম।
করিস না।
গরম।
কালকে দিক কি গরম শরীরে, বাপরে বাপ, শরীর পুরো তেতে আছে।
তোমরা অনেকেই অনেকেই কোয়েশ্চেন করো না ওকে কি সারাক্ষণ এসিতে রাখো? সারাক্ষণ এসিতে রাখি না ওকে, ওকে পাকা চালিয়ে সকালবেলা দিকটা পাকা চালিয়ে রাখা হয়, দুপুরবেলা এসি চলে, আর সন্ধ্যের পর থেকে এসি এসিটা চলে ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম করা যায়।
এসি অফ করে পাখা চালিয়ে রাখা হয়।
ওর গায়ে তুমি এখন এসি চলছে তো, আমরা তো এতটা জামা পরেছি, ও স্লিভলেস পরেছে, গা হাতে হাত দিয়ে দেখো পুরো তেতে আছে। ওর প্রচুর শরীরে গরম, এসিতে থাকলে মাথা মাথা ঘেমে যায়, ঘাম মোছাতে হয়, তো ওই জন্য চালাতে আর কষ্ট সহ্য করতে কিচ্ছুতেই পারে না। এমন করবে না এসি বন্ধ হয়ে গেলে বাধ্য এসি চালাতে হবে।
বাজে অভ্যেস লেগে যাচ্ছে রে। ছোটো বয়সে আমরা কি করতাম জানিস? আমি তো ছোটো বয়সে রোদের মধ্যে ঘুড়ি ওড়াতাম রে, মানে তোর মতন বয়সে না, একটু বড় অবস্থায় রোদে গরমে কিছু মানতাম না।
তাও কি করবো?
আর তুই তুই গরম কতটা সহ্য করতে পারবি সেটা দেখার আছে।
তো ছোট থেকে তো এসি,
এটা কি ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগে?
ছোট থেকে এসি।